সবাইকে জানাই জয় যিশু। মহান ঈশ্বরকে জানাই ধন্যবাদ। ঈশ্বরকে ধন্যবাদ জানাই যে আরও একটি মুহূর্তে আমাদের সবাইকে আবারও একত্রিত করেছেন, একটা সুন্দর মুহূর্ত কাটানোর সুযোগ করে দিয়েছেন। তার জন্য ঈশ্বর পিতা, পুত্র, পবিত্র আত্মাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ঈশ্বর সর্বদা আমাদের পাশে আছেন, সাথে আছেন, সঙ্গে আছেন, সর্বদা আমাদেরকে রক্ষা করে যাচ্ছেন। তার জন্য মহান ঈশ্বরকে ধন্যবাদ জানাই। আমি বিশ্বাস করি আপনারাও খুব ভালো আছেন, সুস্থ আছেন ঈশ্বরের আশীর্বাদে। তো আজকে আরও একটি বার নতুন বাক্য নিয়ে আমি আবার আপনাদের সামনে হাজির হয়েছি। অন্যরকম বাক্য, ঈশ্বর এই বাক্যের মধ্য দিয়ে কথা বলেছেন। তাহলে আজকে আমরা সবাই শুনি, শ্রবণ করি যে ঈশ্বর কি বলতে চেয়েছে। অবশ্যই আমরা বাক্য মন দিয়ে শুনব এবং অবশ্যই আপনাদের যদি ভালো লেগে থাকে ঈশ্বরের জীবন্ত জীবিত বাইবেল পাঠ, অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনার আত্মীয় স্বজন সবার জানা এবং আত্মীয় স্বজন পরিবার সবাইকে শেয়ার করবেন, যাতে তারাও ঈশ্বরের বাক্য জানতে পারে। এবং ঈশ্বরের সন্তানেরা, আজকে আমি যারা যারা কমেন্ট করেছে কমেন্ট বক্সে, অবশ্যই তাদের প্রার্থনা যে রিকোয়েস্ট আছে সেই কমেন্টগুলো আমি পড়েছি। বাড়িতে বসে আমি প্রার্থনা করেছি, কিন্তু আবার আমি সবার সামনেও প্রার্থনা করব। শুধু আমি নয়, আমার সঙ্গে আপনারাও প্রার্থনা করবেন, একে অন্যের জন্য প্রার্থনা করবেন। তাহলে অবশ্যই ঈশ্বর আপনাদের স্বর্গের দ্বার খুলে আশীর্বাদ করবেন। চলুন ঈশ্বরের সন্তানেরা, তাহলে আজকের ঈশ্বরের জীবন্ত ও জীবিত বাইবেল পাঠ শ্রবণ করি। আজকের পড়ব মথিলিখিত সুসমাচার 5 অধ্যায় 41 পদ থেকে 45 পদ। তাহলে চলুন শ্রবণ করি। আর যে কেহ এক ক্রোশ যাইতে তোমাকে পীড়াপিড়ি করে, তাহার সঙ্গে দুই ক্রোশ যাও। যে তোমার কাছে যাচনা করে তাহাকে দাও, এবং যে তোমার নিকটে ধার চায় তাহা হইতে বিমুখ হইও না। তোমরা শুনিয়াছ, উক্ত হইয়াছিল, তোমার প্রতিবাসীকে প্রেম করিবে এবং তোমার শত্রুকে দ্বেষ করিবে। কিন্তু আমি তোমাদিগকে বলিতেছি, তোমরা আপন আপন শত্রুদিগকে প্রেম করিও এবং যাহারা তোমাদিগকে তাড়না করে তাহাদের জন্য প্রার্থনা করিও, যেন তোমরা আপনাদের স্বর্গস্থ পিতার সন্তান হও। কারণ তিনি ভালো মন্দ লোকদের উপরে আপনার সূর্য উদিত করেন এবং ধার্মিক অধার্মিকগণের উপরে জল বর্ষান। আমেন। ঈশ্বর তার বাক্যে আশীর্বাদযুক্ত করুক। আমেন।
আমি বিশ্বাস করি আপনারা ঈশ্বরের জীবন্ত জীবিত বাইবেল পাঠ বুঝতে পেরেছেন এবং ঈশ্বরের বাক্যর মধ্য দিয়ে অবশ্যই আপনাদের আশীর্বাদ করেছেন। তাই মহান ঈশ্বরকে ধন্যবাদ জানাই। চলুন ঈশ্বরের সন্তানেরা, তাহলে আমরা কমেন্ট পড়ে প্রার্থনায় যাই। প্রথম কমেন্ট করেছে ইউজার নাম দিয়ে কেউ একজন, দিদি আমার হাজবেন্ড খুবই শরীর খারাপ, তার জন্য প্রার্থনা করুন। অবশ্যই আমি প্রার্থনা করবো দিদিভাই, অবশ্যই আমার সঙ্গে আপনিও যদি এই মুহূর্তে আমাদের সঙ্গে থেকে থাকেন, অবশ্যই আপনিও আপনার হাজবেন্ডের জন্য প্রার্থনা করবেন, অবশ্যই আপনার স্বামী সুস্থ হবে। আরেকজন লিখেছেন, দিদিভাই আমার শুচিবাই রোগে ভুগছে, তাই আমার জন্য প্রার্থনা করুন, আমাকে কেউ সহ্য করতে পারে না, আমার আর বাঁচতে ইচ্ছে করছে না, আমার স্বামীও প্রচুর মারধর করে, তাই আমি খুবই কষ্টে আছি, আমি প্রার্থনা করছি কিন্তু কোনো রেজাল্ট পাচ্ছি না, আমিন প্রার্থনা করবেন। আমি অবশ্যই প্রার্থনা করব, ঈশ্বর অবশ্যই আপনাকে এই রোগ থেকে সুস্থ করবেন এবং আপনি অনেকবার করে প্রার্থনা করুন, সব সময় প্রার্থনা করুন, ঈশ্বর অবশ্যই আপনার প্রার্থনা শুনবেন। আপনাকে ধন্যবাদ জানাই মূল্যবান কমেন্ট করার জন্য। দিদি ভাই, আমি আপনাকে বলবো, আপনার যদি জীবনে কোনো পাপ থেকে থাকে, বিবাহের আগে যদি কোনো গুপ্ত গোপন পাপ লুকানো থাকে, যে পাপের জন্য আজকে ঈশ্বর আপনার প্রার্থনা শ্রবণ করছেন না, ঈশ্বর ক্রোধিত হয়ে গেছে আপনার উপরে। কম বেশি আমরা সবাই পাপ করেছি, ঈশ্বরের ক্রোধ কিন্তু আমাদের উপরে পড়ে। তাই আপনার জীবনেও যদি কোনো গুপ্ত গোপন পাপ থেকে থাকে, অবশ্যই ঈশ্বরের কাছে তা স্বীকার করুন এবং অবশ্যই আপনি দেখুন, পাপ স্বীকার করে দেখুন, আপনি ঈশ্বরের কাছে স্বীকার করুন। এবং যদি কোনো খ্রিস্টীয় জানাশোনা কেউ থাকে, খ্রিস্ট বিশ্বাসী কেউ থাকে, তার কাছে আপনার পাপটা স্বীকার করুন। অবশ্যই দেখুন ঈশ্বরের মিরাক্কেলটা আপনি দেখতে পাবেন। অবশ্যই ঈশ্বর আপনার জীবনে মিরাক্কেল করবে, অবশ্যই সমস্ত দুঃখ আপনার জীবন থেকে চলে যাবে, আপনার সেই রোগটাও আপনার জীবন থেকে মুছে যাবে। আপনাকে ধন্যবাদ জানাই মূল্যবান কমেন্ট করার জন্য। আরেকজন লিখেছেন, জয় যিশু দিদি, আমি অনেক ঋণে পড়ে রয়েছি, আমার জন্য প্রার্থনা করবেন। অবশ্যই আমি প্রার্থনা করব। আপনাকে ধন্যবাদ জানাই এত সুন্দর মূল্যবান কমেন্ট করার জন্য। আরেকজন লিখেছেন, বিকাশ মাহাতো লিখেছেন, দিদি আমার সকল বান্ধবীর বিয়ে হয়ে গেছে, এখন আমি একা, কিছু উপায় বলে দাও দিদি। জয় যিশু গুরু আমেন। ওকে, অবশ্যই আমি প্রার্থনা করব আপনার জন্য, আপনিও আমার সঙ্গে প্রার্থনা করুন। আরেকজন লিখেছেন, অভিজিৎ দোলই, তিনি লিখেছেন, দিদি ভাই আমি কাকলি দোলই বলছি, আমার 8 বছর হলো বিয়ে হয়েছে, বাচ্চা হয়নি, আমাকে সবাই নিন্দা তাড়না করে। পিতা পুত্র পবিত্র আত্মা প্রভু যিশুর ঈশ্বরকে জানাই ধন্যবাদ, আমিন। অবশ্যই আপনার আপনি একদিন মা হবেন। যারা আজকে আপনাকে দেখে তাড়না করছে, দুঃখ দিচ্ছে, কষ্ট দিচ্ছে, তারাই একদিন লজ্জিত হবে। ঈশ্বর আপনার জীবনে অবশ্যই মিরাক্কেল করবে। আমাদের পিতা ঈশ্বর, আমার প্রভু কখনো তার কোনো সন্তানের অমঙ্গল চায় না, মঙ্গলই চায়। হয়তো আমাদের উপরে তিনি ক্রোধিত হয়ে আছেন, আমরা হয়তো, আমি আগেও বলেছি, হয়তো আমরা যে যৌবনে অনেক পাপ করেছি। আমরা যখন যৌবনকালে আমাদের অনেক এখন করার দিনে সবাই দেখা যাচ্ছে ব্যভিচার করেছে, বিয়ের আগে দুজন তিনজন অনেকের সঙ্গে ব্যভিচার করেছে। যেখানে আমরা ব্যভিচার করে সুখভোগ করেছি অন্যান্য ছেলেদের সঙ্গে, সেখানে ঈশ্বর আমাদের জন্য কষ্ট করেছে, কান্না করেছে, কত দুঃখ কষ্ট ঈশ্বর আমাদের জন্য পেয়েছে। আজকে আমরা ঈশ্বরকে অনেক কষ্ট দিয়েছি, তার জন্য আজকে আমাদের উপর ঈশ্বরের ক্রোধ নেমে পড়েছে। তাই আজকের আমরা অনেক পাপ করেছি, তাই আজকের আমরা যদি পাপ স্বীকার করে ঈশ্বরের কাছে ফিরে আসি, অবশ্যই ঈশ্বর আমাদের প্রার্থনা শ্রবণ করবেন এবং আপনার প্রার্থনা শ্রবণ করবেন। আপনাকে ধন্যবাদ জানাই এত সুন্দর মূল্যবান কমেন্ট করার জন্য। অবশ্যই আপনি ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখুন, আমিও প্রার্থনা করছি, অবশ্যই আপনি মাতা হতে পারবেন। আপনাকে ধন্যবাদ জানাই মূল্যবান কমেন্ট করার জন্য। আর একজন লিখেছেন ঋতু বাগ, তিনি লিখেছেন পরমেশ্বর পিতার অসংখ্য অসংখ্য ধন্যবাদ, যিশু গুরুকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি ঋতুপর্ণা বাগ, আমার জীবনে অনেক সমস্যা, আমি অনেক পাপ করেছি, আমি স্বীকার করছি পিতার কাছে, আমি এই পাপ থেকে মুক্তি পেতে চাই। আমার অনেক টাকা লোন আছে, শোধ করতে পারছি না, পিতার কাছে অনেক প্রার্থনা করছি। আমার স্বামী ভালো না, মদ খায়, আমাকে কষ্ট দেয়। দিদিভাই আমার জন্য প্রার্থনা করেন, আমি সব কিছু থেকে বেরিয়ে আসতে পারি। জয় যিশু। জীবন শেষ হয়ে গেছে। অবশ্যই আমি আপনার জন্য প্রার্থনা করবো দিদিভাই। আপনাকে অনেক ধন্যবাদ জানিয়ে আপনার পাপ আপনি ঈশ্বরের কাছে স্বীকার করেছেন, তার জন্য আপনাকে ধন্যবাদ জানাই। এবং অবশ্যই আপনার প্রার্থনা অবশ্যই ঈশ্বর শ্রবণ করবেন। আমাদের পাশ থেকে সবাই সরে গেলেও, নিজের স্বামীও তাড়িয়ে দিলেও, কেউ আপনার পাশে না থাকতেও পারে একদিন, কিন্তু ঈশ্বর আপনাকে ছেড়ে কখনো যাবে না। আপনি বিশ্বাস রাখুন, ধৈর্য রাখুন ঈশ্বরের উপরে। আপনাকে অনেক ধন্যবাদ জানাই মূল্যবান কমেন্ট করার জন্য। অবশ্যই আমি আপনার জন্য প্রার্থনা করব। আরেকজন লিখেছেন, ধন্যবাদ যিশু গুরু নামে পিতাকে জানাই ধন্যবাদ। আমার স্বামী নেশায় আসক্ত, আমাদের খেয়াল রাখে না, আর উন্নতিতে বাধা, 4 দিন হয়েছে কাজ হচ্ছে না, তুমি একটু প্রার্থনা করে দাও দিদি। অবশ্যই আমি প্রার্থনা করব, আপনার স্বামী অবশ্যই নেশা থেকে মুক্ত পাবে। আপনি ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখুন, ভরসা রাখুন, অবশ্যই আপনার প্রার্থনা ঈশ্বর শ্রবণ করবেন। আমিও আপনার জন্য প্রার্থনা করব যাতে আপনার স্বামী নেশা থেকে মুক্ত হয়। আপনাকে ধন্যবাদ জানাই মূল্যবান কমেন্ট করার জন্য। তো চলুন ঈশ্বরের সন্তানেরা, আমি যে কমেন্টগুলো পড়লাম অবশ্যই আপনারাও শ্রবণ করেছেন। চলুন তাহলে সবাই মিলে একে অন্যের জন্য প্রার্থনা করি, ঈশ্বরের কাছে প্রার্থনা করি যাতে ঈশ্বর সবার মনের ইচ্ছে পূর্ণ করে এবং আমাদের সকলের পাপ তিনি ক্ষমা করেন।
হালেলুয়া। স্বর্গের মহান ঈশ্বর, জীবন্ত পিতা, সর্বশক্তিমান ঈশ্বর, বাহিনীগণের সদাপ্রভু, বীর বিক্রমশালী ঈশ্বর, পিতা পরমেশ্বর, তোমার ধন্যবাদ করি, তোমার গৌরব করি, তোমার প্রশংসা করি পিতা। আজকে তোমার দয়াতে, তোমার করুণাতে, তোমার চরণে আরও একটিবার আসতে পেরেছি পিতা, সে সুযোগ তুমি করে দিয়েছো প্রভু, তার জন্য তোমার ধন্যবাদ করি, গৌরব করি, প্রশংসা করি। তোমাকে জানাই কোটি কোটি ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রভু। পিতা গো, আমরা অধম পাপী, প্রত্যেকটা দিন অনেক পাপ করি প্রভু। পরচর্চা, পরনিন্দা আমাদের জীবনকে ঘিরে চলেছে প্রভু। আমরা সেখান থেকে বেরিয়ে আসতে চাইলেও সবসময় আমাদের সেদিকেই, আমাদের নিজেদের শরীর সেই দিকেই টানে প্রভু, আমাদের মন মন্দ সেই আত্মা আমাদের সেই দিকে টানে প্রভু। পিতা গো, প্রার্থনা করি প্রভু, তুমি সেই সমস্ত থেকে আমাদেরকে মুক্ত করো, আশীর্বাদ করো। প্রত্যেকটা দিন যাতে আমরা তোমার বাক্য মেনে চলতে পারি, তোমার ইচ্ছা পূর্ণ করতে পারি। আমাদের ইচ্ছা নয়, তোমার ইচ্ছে পূর্ণ হোক প্রভু। তুমি পবিত্র আত্মা দ্বারা আমাদেরকে পরিচালিত করো, আশীর্বাদ করো পিতা। জীবনের শেষ দিন পর্যন্ত যাতে আমরা তোমার যতজন সন্তান আছি সবাই যাতে তোমাকে শেষ দিন পর্যন্ত ধরে রাখতে পারি, সে আশীর্বাদ কর পিতা। এই মুহূর্তে যতজন তোমার কাছে প্রার্থনা করছে, মাথা নত করছে প্রভু, যারা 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 তোমার চরণে শরণাপন্ন হয়েছে প্রভু, সবার জীবনের পাপ অপরাধকে তুমি ক্ষমা করো প্রভু। আমরা সবাই পাপী প্রভু, প্রত্যেকটা দিন আমরা পাপ করেছি, কিন্তু তুমি আমাদের পাপের জন্য কষ্ট পেয়েছো, অনেক দুঃখ দিয়েছি আমরা তোমাকে প্রভু গো। আমরা অধম পাপী, তুমি আমাদের সকল পাপ অপরাধ ক্ষমা করো প্রভু। আমাদের ধৌত করো, আমাদের মুক্ত করো পাপের জীবন থেকে প্রভু। পাপের জীবনে আমরা আর ফিরতে চাই না, তোমার হাত ধরে বাকিটা জীবন পথ ফিরে চলতে চাই প্রভু। আশীর্বাদ করো প্রভু, যাতে তোমার বাক্য মেনে চলতে পারি, সারাটা দিন তোমার ইচ্ছে পূর্ণ করতে পারি। মন্দ মানুষ, মন্দ কথা, মন্দ আলোচনা, নিন্দকদের সভা, দুষ্টদের মন্ত্রণায় যাতে না চলি প্রভু। প্রত্যেকটা মুহূর্তে যাতে তোমার জয় জয়কার করতে পারি, সে আশীর্বাদ করো, দয়া করো, করুণা করো পিতা। বিশ্বাস করি তুমি আমার প্রার্থনা শ্রবণ করছো, কারণ তোমার বাক্য বলে বিশ্বাসের প্রার্থনা সুগন্ধি ধূপের মতন। আমি বিশ্বাস করি তুমি আমার প্রার্থনা শ্রবণ করছো প্রভু, এবং আত্মাতে এখানে উপস্থিত আছো, তার জন্য তোমায় দিলাম অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পিতা গো, তুমি তো সবার, আমি যে কমেন্টগুলো পড়েছি প্রভু, তুমি জানো, সমস্ত কিছু জানো। আমি পড়েছি, আমার পড়ার আগে সমস্ত কিছু তোমার জানা। কে কখন কার অসুবিধা হচ্ছে, কি কমেন্ট করছে, আগে থেকেই তুমি তাদের হৃদয় অন্তর পড়তে পারছো। তুমি অন্তর্যামী প্রভু। এই জগৎ সংসার, এই ভুবন প্রভু তোমার এই সৃষ্টি প্রভু, সমস্ত সন্তান তোমারই প্রভু। সবাইকে সবার নাম তোমার হাতের তালুতে লেখা আছে প্রভু গো। সবার আত্মা আমি তোমার হস্তে তুলে দিলাম প্রভু। সবার দুঃখ, কষ্ট, যন্ত্রণা, ব্যথা, বেদনা তুমি দূর করো এই মুহূর্তে। পবিত্র তোমার টাচ করে, স্পর্শ করে ছুঁয়ে যাও। সমস্ত রোগ, দুঃখ, যন্ত্রণা থেকে যাতে তুমি মুক্ত করো প্রভু। কেউ মাতা হতে পারছে না, 8 বছর বিয়ে হয়েছে প্রভু, তাদেরকে তাড়না দিচ্ছে, তাদের স্বামী মারধর করছে প্রভু। কারোর কি অসুখ হয়েছে, বড় বড় অসুখ, কারোর পিতা মাতা অসুস্থ, কারোর স্বামী অসুস্থ, কেউ লোনে আটকে আছে প্রভু। সমস্ত কিছু তুমি শ্রবণ করেছো প্রভু। পিতাকে সবার আত্মা আমি তোমার চরণে সমর্পণ করি। সমস্ত প্রার্থনা তোমার হস্তে তুলে দিলাম প্রভু। প্রার্থনা সাজায় তোমার চরণে নিবেদন করি প্রভু। তুমি আমাদের কাকুতি বিনতির রূপ শ্রবণ করো পিতা। এই মুহূর্তে সবাইকে তুমি সুস্থ করো, সবার মনের ইচ্ছে তুমি পূর্ণ করো, সকলের পাপ অপরাধ তুমি ক্ষমা করো পিতা। তাদের ঢাল হয়ে তুমি তাদের পাশে থাকো প্রভু, তাদের হস্ত তুমি ধরো প্রভু। যেখানে আজকে পাড়া প্রতিবেশী মানুষজন নিন্দা মন্দ কথা বলছে প্রভু, তাদেরকে অপমান করছে প্রভু, তাদের জীবনে তুমি একদিন মিরাক্কেল করো পিতা। যারা যারা আজকে তাদেরকে দেখে নিন্দা করছে, তাড়না করছে, তারা একদিন লজ্জিত হবে প্রভু। সে আশীর্বাদ করো, দয়া করো, তুমি তোমার মহিমা প্রকাশ করো প্রভু, মিরাক্কেল প্রকাশ করো প্রভু। সবার পাপ অপরাধ ক্ষমা করে ভালোবেসে কাছে টেনে নাও প্রভু। তোমার আপন পালকের নিচে আবৃত করে রাখো প্রভু, যাতে কোনো আঘাত তাদের গায়ে না আসে প্রভু। দয়া করো, করুণা করো প্রভু। তোমার বাক্য বলেছে, তোমাকে আমি গৌরবান্বিত করবো, তোমাকে আমি উচ্চে স্থাপন করবো প্রভু। দয়া করো প্রভু, যদি আমাদের কোনো শত্রু আমাদের পেছনে আমাদের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করে থাকে, সেই ষড়যন্ত্রকে ভেঙে ফেলি প্রভু যিশু নামেতে। পবিত্র আত্মা টাচ করে, স্পর্শ করে, এই মুহূর্তে ছুঁয়ে যাও। আমাদের প্রার্থনা তুমি শ্রবণ করলে, তার জন্য তোমায় দিলাম অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি বিশ্বাস করি আমার প্রার্থনা শ্রবণ করলে, সবাইকে তুমি স্পর্শ করলে এবং সবাই সমস্ত কিছু থেকে মুক্ত পাবে প্রভু, এই প্রার্থনার মধ্য দিয়ে। তার জন্য বিশ্বাস করি প্রভু, তার জন্য তোমায় দিলাম অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রভু। সবাইকে তুমি সুস্থ করলে প্রভু, তার জন্য তোমার ধন্যবাদ করে, গৌরব করে, প্রশংসা করি। সবাইকে তুমি ভালো রেখো, সুস্থ রেখো প্রভু। যিশু, তুমি নিজে ভালো থেকো, তোমার সমস্ত সন্তানকে ভালো রেখো। আমার এই প্রার্থনা প্রিয় পুত্র প্রভু যীশু খ্রিস্টের নামে চাই। Amen, amen, amen. হে আমাদের স্বর্গস্থ পিতা, তোমার নাম পবিত্র বলিয়া মান্য হোক, তোমার রাজ্য আসুক, তোমার ইচ্ছে স্বর্গে যেমন পৃথিবীতে সিদ্ধ হোক। আর আমাদের প্রয়োজনীয় খাদ্য আজ আমাদের দাও, আর আমাদের সকল পাপ অপরাধ তুমি ক্ষমা করো, আমরা যেমন আমাদের আপন আপন অপরাধীদিগকে ক্ষমা করিয়াছি। আর আমাদের পরীক্ষা আনিও না, কিন্তু মন্দ হইতে রক্ষা করো, কারণ রাজ্য, পরাক্রম, মহিমা যুগে যুগে তোমারই হোক। আমেন। বিশ্বাস করি খ্রিস্টীয় ভাই বোন, ঈশ্বর এই প্রার্থনার মধ্য দিয়ে আপনাদের অনেক আশীর্বাদ করে গেছেন। আপনাদের মনের কথা, হৃদয়ন্তরের কথা ঈশ্বর সব কিছুই শ্রবণ করেছেন। আমি বিশ্বাস করি আপনারা সুস্থ হবেন ঈশ্বরের আশীর্বাদে। আপনারা ঈশ্বরের আশীর্বাদ পেয়ে গেছেন, তার জন্য মহান ঈশ্বরকে ধন্যবাদ জানাই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় যিশু।